নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনি যদি ICDS exam প্রার্থী হয়ে থাকেন তো এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ একজন সফল এক্সাম প্রার্থীর অতি অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলো জেনে রাখা প্রয়োজন। আর যদি জেনে না থাকেন তাহলে মিলিয়ে নিন যে আপনি কতগুলো সঠিক প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সে প্রশ্নগুলো কী কী। আজকের প্রথম প্রশ্ন, চা এবং কফিতে কোন রাসায়নিক পদার্থটি পাওয়া যায়? এর অপশন রয়েছে ক্যাফিন, ক্লোরোফিন, নিকোটিন, অ্যাসপিরিন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ, ক্যাফিন। এর পরের প্রশ্ন, সুষম খাদ্যের মোট উপাদান কয়টি? অপশন আছে 6টি, 3টি, 9টি এবং 7টি। এর সঠিক উত্তর হবে অপশন এ, 6টি। আর এই 6টি উপাদান হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ আর জল। পরের প্রশ্ন, ভিটামিন সি এর অপর নাম কি? Citric acid, folic acid, ascorbic acid না রাইবোফ্লাভিন? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, অ্যাসকর্বিক অ্যাসিড। পরের প্রশ্ন, 1 থেকে 3 বছর বয়সী শিশুদের পুষ্টির অভাবে যে অন্ধত্ব রোগ হয় তার নাম কি? স্কারভি, কিরাটোম্যালেসিয়া, খুশকি, হেপাটাইটিস। এর সঠিক আনসার হবে অপশন বি, কিরাটোম্যালেসিয়া। বৃহৎ পরিসরে অত্যন্ত দূষিত জল পরিশোধনের সহজ পদ্ধতি উপায় কোনটি? জলকে ফোটানো, বিপরীত আস্রাবণ, সুপার ক্লোরিনেশনের পর ডিক্লোরিনেশন না অতিবেগুনি রশ্মির দ্বারা বিকিরণ।
এর সঠিক উত্তর হবে অপশন সি, সুপার ক্লোরিনেশনের পর আবার ডিক্লোরিনেশন। পরের প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির ফুসফুসে বায়ুধারণ ক্ষমতা কত? এর অপশন রয়েছে 3টি, 3 লিটার, 8 লিটার, 6 লিটার না 7 লিটার। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, 6 লিটার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন, ব্লুমেন। এর সঠিক উত্তর হবে অপশন বি, নাইট্রোজেন। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার সবচেয়ে বুনিয়াদী স্তর কোনটি? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সভা। এর সঠিক উত্তর হবে অপশন সি, গ্রাম পঞ্চায়েত। পরের প্রশ্ন, অলিম্পিক অর্ডারে সম্মানিত হওয়া ভারতীয় খেলোয়াড় অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? কুস্তি, ব্যাডমিন্টন, শুটিং না দাবা? এর সঠিক উত্তর হবে অপশন সি, শুটিং। পরের প্রশ্ন, রক্তে অবস্থিত দুটি ফ্যাট হল লোয়ারিক অ্যাসিড ও কেরোটিক অ্যাসিড, কার্পিক অ্যাসিড ও প্লামেটিক অ্যাসিড, কোলেস্টেরল ও লিসিথিন না কোনোটি নয়? তাই সঠিক উত্তর হবে অপশন সি, কোলেস্টেরল ও লিসিথিন। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার আবিষ্কারক হলেন sir Leonard Woolley, V S. Agarwal, Rakhaldas Bandyopadhyay, A L Basham.
এর সঠিক উত্তর হবে অপশন সি, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কবে রেড ডাটা বুক প্রথম প্রকাশিত হয়? 1963 সালে, 1964 সালে, 1982 সালে, 1993 সালে। এর সঠিক উত্তর হবে অপশন বি, 1964 সালে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা কত সালে গৃহীত হয়েছিল? 2016 সালে, 2018 সালে, 2020 সালে, 2022 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন এ, 2016 সালে। পরের প্রশ্ন, প্লিউরাইসি রোগে আক্রান্ত ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? চোখ, ফুসফুস, ত্বক, গলা। এই সঠিক উত্তর অপশন বি, ফুসফুস। পরের প্রশ্ন, হরপ্পায় স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটি হল রাস্তার ধারে ড্রেন, নোংরা ফেলার জায়গা, স্নানাগার, পয়ঃপ্রণালী। এর সঠিক উত্তর হবে অপশন ডি, পয়ঃপ্রণালী। পরের প্রশ্ন, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায় যকৃতে, পিটুইটারিতে, অগ্নাশয়ে, প্লীহায়। এর সঠিক উত্তর হবে অপশন সি, অগ্নাশয়ে। এর পরের প্রশ্ন, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? রেটিনল, ফাইলোকুইনিন, অ্যাসকর্বিক অ্যাসিড, কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে অপশন বি, ফাইলোকুইনিন। এর পরের প্রশ্ন, প্রতি বছর কোন তারিখের মধ্যে গ্রাম পঞ্চায়েতের খসড়া বাজেট তৈরি করতে হয়? 2রা অক্টোবর, 5ই অক্টোবর, 1 অক্টোবর না 7ই অক্টোবর?
এর সঠিক উত্তর হবে অপশন সি, 1 অক্টোবর। পরের প্রশ্ন, সীসা দূষণের ফলে কোন রোগ হতে পারে? ডিসলেক্সিয়া, ব্ল্যাকফুট ডিজিজ, সিলিকোসিস, কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ, ডিসলেক্সিয়া। পরের প্রশ্ন, একজিমা রোগে ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? গলা, পা, মুখের হাড়, না ত্বক? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, ত্বক বা চামড়া। পরের প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? টিবিয়া, ফিমার, টেপিস, কোনোটি নয়। তাই সঠিক উত্তর হবে অপশন বি, ফিমার। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। শিক্ষা ও চাকরি সংক্রান্ত যাবতীয় খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।